আসসালামু আলাইকুম বন্ধুরা, ntrca এর আপডেট নিউজে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। ১৮তম নিবন্ধনে রেকর্ড সংখ্যক প্রার্থী ফেল, যা জানা যাচ্ছে। চলুন আমরা একটু নিউজটি পড়ে দেখি। তার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট, যারা এখনো অবধি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন পরবর্তীতে ntrca সহ সকল জব রিলেটেড গুরুত্বপূর্ণ ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা দেখুন, এখানে আমরা একটু পড়ি যে ১৮তম শিক্ষক নিবন্ধনের চূড়ান্ত ফল প্রকাশিত হয়েছে। এতে রেকর্ড ২০,৬৮৮ জন প্রার্থী ফেল করেছেন। বুধবার অর্থাৎ গতকাল বিকেল ৫টার পরে ফলাফল কিন্তু প্রকাশিত হয়। বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের ntrca এর একটি সূত্র জানিয়েছে, অন্যান্য নিবন্ধনের তুলনায় এবার মৌখিক পরীক্ষা তুলনামূলক কঠিন হয়েছে। পাশ ফেলের ক্ষেত্রে প্রার্থীদের মধ্যে ন্যূনতম যোগ্যতা রয়েছে কিনা সে বিষয়টি বিবেচনায় নেওয়া হয়েছে। একই সঙ্গে ৩৫ ঊর্ধ্বদের বাদ দেয়ায় এবার ফেলের সংখ্যা বেশি। তো জানা যাচ্ছে যে ৩৫ ঊর্ধ্বদের কিন্তু বাদ দেয়া হয়েছে ১৮তম, মানে এই পাশের ক্ষেত্রে তাদেরকে পাশ করানো হয়নি, এটা এখানে কিন্তু জানা গেছে। যাই হোক, নাম অপ্রকাশিত রাখার শর্তে সংস্থাটির একজন কর্মকর্তা জানান যে মৌখিক পরীক্ষায় অনেকেই খুব সাধারণ প্রশ্নের উত্তর দিতে পারেননি। যাদের মধ্যে ন্যূনতম সাধারণ জ্ঞান ছিল না, মূলত তাদেরই পরীক্ষায় ফেল করানো হয়েছে। কেননা এই প্রার্থীরা শ্রেণীকক্ষে পাঠ দান করাতে পারবেন না বলেই মনে করছে বোর্ড। ১৮তম নিবন্ধনে ৩৫ ঊর্ধ্বদের ফেল করানো প্রসঙ্গে জানতে চাইলে ওই কর্মকর্তা আরও বলেন যে এ বিষয়ে আমি কিছু বলতে পারবো না, এমন কোনো সিদ্ধান্ত হলে সেটি নীতি নির্ধারণী পর্যায় থেকে নেওয়া হয়ে থাকতে পারে। ১৮তম শিক্ষক নিবন্ধনের চূড়ান্ত ফল থেকে ৩৫ ঊর্ধ্বদের বাদ দেওয়ার বিষয়টি একাধিক প্রার্থী নিশ্চিত করেছেন। তারা বলেছেন যে মৌখিক পরীক্ষায় ভালো করলেও কেবলমাত্র বয়সজনিত কারণে তাদের বাদ দেওয়া হয়েছে। জমির নামে ৩৫ ঊর্ধ্ব এক প্রার্থী জানান যে আমি মৌখিক পরীক্ষায় সবগুলো প্রশ্নের উত্তর দিয়েছিলাম, তবে আমার ফেল এসেছে। আমার মতো এমন অনেক প্রার্থী রয়েছে যারা লিখিত এবং মৌখিক পরীক্ষায় ভালো করলেও তাদের ফেল এসেছে। যদি ফেলই করানো হয় তাহলে মৌখিক পরীক্ষা কেন নেয়া হলো? তো বন্ধুরা, আপনারা জানতে পারলেন যে ১৮তম শিক্ষক নিবন্ধনের ফলাফল প্রকাশ হয়েছে এবং এক্ষেত্রে এখানে ২০,০০০-এর উপরে ২০,৬৮৮ জন প্রার্থী এই মৌখিক পরীক্ষায় ফেল করেছেন। তো এখানে এতটুকু জানা গেছে যে ৩৫ ঊর্ধ্ব যারা রয়েছে তাদেরও এখানে কিন্তু ফেল করানো হয়েছে, যার কারণে ফেলের সংখ্যাটা অনেক বেশি। এবং বোর্ড এখানে জানিয়েছে যে ন্যূনতম যেই জ্ঞান সেটি আছে কিনা প্রার্থীদের সেটি যাচাই করা হয়েছে এবং যারা সাধারণ বিষয়গুলো বলতে পারেনি বা কোশ্চেনের উত্তর করতে পারেনি তাদেরকে কিন্তু এখানে ফেল করে দেয়া হয়েছে। তাদের ভাষ্য বা তাদের কথা যে তারা শ্রেণীকক্ষে পাঠদান করাতে পারবেন না, এই বিষয়টি তারা কিন্তু জানিয়েছেন। এবং এক্ষেত্রে দেখা যাচ্ছে যে 20,000-এর উপরে প্রার্থী এই ১৮ তম শিক্ষক নিবন্ধনে ভাইবা পরীক্ষায় ফেল করেছে। তো বন্ধুরা, আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে পরবর্তী গুরুত্বপূর্ণ জব রিলেটেড ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটি শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।